সম্মানীয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, তা হলো কলকাতা হাইকোর্টে দেওয়া ওবিসি রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে যাওয়া। অর্থাৎ ওবিসি রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্থার ইজলাসে রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে ওবিসি সার্টিফিকেটের উপরে যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিলেন, সেই স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে। আপনাদের মনে আছে যে ওবিসি সার্টিফিকেটের উপরে যে আট আটটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ যে কারণের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছে ওবিসি সার্টিফিকেট নিয়ে। চলুন বিস্তারিত বিস্তারিত আপডেট পেতে সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন,
ওবিসি মামলা, সেখানে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত রাজ্যের। রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে এবার শীর্ষ আদালতের পথে রাজ্য। আজই মামলা দায়ের করতে চলেছে রাজ্য সরকার, এমনটাই সূত্রের খবর। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত রাজ্যের। রাজ্যের জারি করা বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেয় হাইকোর্ট, গতকালই আমরা দেখেছি, এবং হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের পথে এবার রাজ্য। আজই মামলা দায়ের করতে চলেছে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, কি খবর রয়েছে?
মধুমন্তী, গতকালকে ডিভিশন বেঞ্চের নির্দেশের পর সেই নির্দেশের পর কিন্তু অস্বস্তিতে পড়তে হয়েছে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। তাদের যে সমস্ত নির্দেশিকা বা বিজ্ঞপ্তি সবটা কিন্তু কলকাতা হাইকোর্ট স্টে করেছে। এই মুহূর্তে তাদের অপশন একটা সুপ্রিম কোর্ট যাওয়ার, যা রাজ্য সূত্রে খবর যে তারা আজকেই সুপ্রিম কোর্ট ফাইল করতে চলেছে। অর্ডারটা তারা হাতে পেলেই তারা ফাইল করবেন। তারা চাইছেন ইন্টারিম ইলাস্ট্রেশন, অর্থাৎ যে প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়াতে স্তব্ধ না হয়, সেই কারণে তারা চাইছেন, সেই মর্মে তারা সুপ্রিম কোর্টে মামলা করবেন। রাজ্যের তরফ থেকে এমনটা খবর পাচ্ছি আমরা।
আপনারা জানেন যে ওবিসি সার্টিফিকেট নিয়ে বহুদিন ধরে কিন্তু জল্পনা কল্পনা চলছিল এবং কলকাতা হাইকোর্ট কিন্তু আট আটটি বিজ্ঞপ্তির উপরে ওবিসি সার্টিফিকেট নিয়ে তার স্থগিতাদেশ কিন্তু দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে। এবার প্রশ্ন হলো যে সুপ্রিম কোর্টে কেন তড়িঘড়ি রাজ্য সরকার যাচ্ছে ওবিসি সার্টিফিকেট নিয়ে? দেখুন, ওবিসি সার্টিফিকেটের মীমাংসা না হওয়া পর্যন্ত বা ওবিসি সার্টিফিকেট নিয়ে সমাধান না হওয়া পর্যন্ত এসএসসি দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার জন্য ওবিসি সার্টিফিকেটের সমাধান অবশ্যই দরকার। এছাড়া কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে বেশ সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু সমাধান করবার জন্য ওবিসি সার্টিফিকেট সমাধান না হওয়া পর্যন্ত এই সমস্ত বিজ্ঞপ্তিগুলো কিন্তু সমাধানের পথে যেতে পারছে না। যে কারণের জন্য রাজ্য সরকার তড়িঘড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছে ওবিসি সার্টিফিকেট সমাধানের জন্য। বিস্তারিত আপডেট চলুন সঙ্গে থাকুন।
রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও রাজাশেখর মান্থার রায়কে চ্যালেঞ্জ। হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে এবার রাজ্য নির্দেশে স্থগিতাদেশ না হলে কলেজে ও এসএসসির নতুন নিয়োগে সমস্যা হবে বলে জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ওবিসি সংরক্ষণ নিয়ে ইতিমধ্যে এই তালিকা প্রকাশ করা হয়েছিল এবং সেখানেই কিন্তু এই স্থগিতাদেশ। আর এই বিষয়ে এবার রাজ্য হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানা যাচ্ছে এই বিষয়ে, রাজ্যের পক্ষ থেকে ঠিক কি আবেদন করা হবে?
দেখো, গতকালই কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ ওবিসি নিয়ে যে আটটি বিজ্ঞপ্তি জারি হয়েছে রাজ্যের পক্ষ থেকে, তার উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে।
হুম হুম
ইতিমধ্যে তুমি জানো যে ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টে আরেকটি মামলা বিচারাধীন রয়েছে। রাজ্যের পক্ষ থেকে এই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের মূল দাবি হচ্ছে যে রাজ্যের পক্ষ থেকে ওবিসি নিয়ে যে আটটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে যেমন কলেজের ভর্তির বিষয় রয়েছে, তেমনি এসএসসির যে নতুন নিয়োগ প্রক্রিয়া, যা সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকার ইতিমধ্যে প্রক্রিয়া শুরু করেছে, সেই বিষয়টিও কিন্তু রয়েছে। অর্থাৎ যদি কলকাতা হাইকোর্টের এই রায়ের ফলে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ হয়, তাহলে এই এই সমস্ত প্রক্রিয়াই কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই কারণের জন্যই কলকাতা রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে গতকালকে কলকাতা হাইকোর্টের এই ওবিসি মামলার রায়কে নিয়ে, এবং যেটা মনে করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছে রাজ্যের পক্ষ থেকে ওই রায়ের ওপর স্থগিতাদেশ দাবি করা হবে এবং সেক্ষেত্রে এসএসসি নিয়োগের সুপ্রিম কোর্টের যে রায়, সেই বিষয়টিও সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরবে রাজ্যের আইনজীবী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমরা ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।